ভ্যালেন্টাইন্স ডেতে নেটফ্লিক্সে। ভালোবাসা দিবসে মুক্তিপ্রাপ্ত এই ছবিটি দর্শকদের মধ্যে দারুণ সাড়া ফেলেছে। প্রেম, অ্যাকশন ও থ্রিলারের সংমিশ্রণে তৈরি এই ছবিটি নেটফ্লিক্স ওটিটিতে মুক্তির পর থেকেই দর্শকদের প্রশংসা কুড়োচ্ছে। ইয়ামি গৌতম তার চরিত্রে অনবদ্য অভিনয় করেছেন বলে সমালোচকরা মনে করছেন। সিনেমার গল্প, চিত্রনাট্য এবং ব্যাকগ্রাউন্ড মিউজিকও প্রশংসিত হয়েছে। ছবির ট্রেলার মুক্তির পর থেকেই ভক্তদের মধ্যে উত্তেজনা ছিল তুঙ্গে, আর মুক্তির পর তা যেন আরও বেড়ে গেছে। বক্স অফিসে প্রথম দিনের আয়ের দিক থেকেও ধুমধাম ভালো ফল করেছে বলে জানা গেছে। ইয়ামি গৌতম, যিনি উড়ি দ্য